আমার শাশুড়ি ক্ষমতায়, আমরা যা ক্ষমতায় হইব। এই মুসলমানের পোলা একসাথে বলবেন, ক্ষমতা কার? উনি আছে না না গেছে? এই গোপালগঞ্জের লোক পৃথিবীর বর্তমানে আমার শাশুড়ি কইছে 2041 সাল পর্যন্ত থাকবো, আল্লাহ হায়াতে বাঁচাই রাখলে থাকবে। কেমনে চাইছে দেখেন কেমনে থাকতে তো আসি, যদি হায়াতে বাঁচাই রাখে ইনশাল্লাহ। হ্যাঁ কথা হে কইছে, হার মালিক না হার মালিক তো আল্লাহ। আমার দেশে যে কোনো মুহূর্তে গজব আসতে পারে, তার একমাত্র কারণ আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, কারাবন্দী আলেম ওলামাগুলোকে ছেড়ে দেন, ছেড়ে দেন। আমার দেশটা সোনার দেশ, আমার দেশের আলেম ওলামা কোনো রাজনীতি বুঝে না, আপনাদেরকে ছাইড়ে দেন। ভাবছিলাম ঈদের আগে মামুনুল হককে ছাইড়ে দিবেন, ছাড়েন নাই। তার বাচ্চাগুলা বাবার জন্য কান্তাছে। মামুনুল হকের বাচ্চাটারে কয়েকদিন আগে ছোট্ট ছেলেটা 9 বছর বয়স, পাগড়ি দিছে হাফেজ হওয়ার কারণে। সবার বাবা পাগড়ি অনুষ্ঠান দেখতে গেছে, পোলাটা ডাইনে তাকাইছে, বামে তাকাইছে। ও ছোট মানুষ, ও কি বুঝে, ভাবছে বুঝে আমার আব্বু আইব। ইউটিউবাররা জিজ্ঞেস করছে পাগড়ি পেঁচাবার পরে তুমি কি দেখছো? বলে আমি দেখি সবার আব্বু এই অনুষ্ঠানে আসছে, আমার আব্বু আসে নাকি। বাজান কে কোন দল করেন এটা দেখার বিষয় না, মানবিক দৃষ্টিকোণ থেকে একটু তাকায় দেখেন। সাজা যা হবার হয়ে গেছে 3 বছর 3.5 বছর। মানে প্রধানমন্ত্রীর কাছে বলবো, আমি গোপালগঞ্জের সন্তান, আমি আপনার এলাকায় বিবাহ করছি, আপনার ফ্যামিলিতে, শুধু আপনার কাছে একটা দাবি থাকবে, আপনি মামুনুল হককে ছাইড়ে দেন, কারাবন্দী উলামা একরামগুলো ছাইড়ে দেন। তারা বের হয়ে হয়ে বাংলাদেশের সব কওমি মাদ্রাসার হুজুর আপনার জন্য দোয়া করবে। কথা বলেন না কেন?
এখনো সময় আছে যারা দল করেন, বেনালা প্রতিদিন 300 টাকা কামায় তরকারি বেচে, এই মেম্বার চেয়ারম্যান গুলো একটা চান্দা খায়।
কথা কন না কেন?
এই মেম্বার চেয়ারম্যান নামাই দিছে, কয় প্রতি দোকানে 50 টাকা করে লবি।
আপনাকে এলাকার কথা বলছি না, কারণ চেয়ারম্যান মেম্বাররা বই রয়েছে, বেটারা কইবে তো জীবনও খাই নাই, আপনারা খাবেন না এটাও জানি। আলহামদুলিল্লাহ বলেন।
টাউনে যায় দেখেন রাস্তায় দাঁড়ায় রোদ্রের ভিতর শরবত বেচে, তার কাছ থেকে 150 টাকা চান্দা খায়।
এই তুমি পেটের বেড়া কম করো, এ বহ তার সেরা। এ শুধু একটা কথার উত্তর দিবেন, এই মুসলমানের বলা, গরিবের পেটে যারা লাথি মারবে আল্লাহর গজব তাদেরকে গ্রাস করবে। কথা বলে না কেন?
আল্লাহর গজব আসবে আসবে। অতএব একটা কথা বলে দিয়ে যাই,
সবচাইতে
বাহাদুরি করে কোনো লাভ নেই। আমি অমক দলের নেতা, আমি অমক দলের খেতা, আমি অমক দলের হোতা জোতা, কত কথা আমরা কই, কথা ঠিক না বেঠিক?
আমি ইলিয়াসুর রহমান যা দিবে, আমি মেম্বার, আমি চেয়ারম্যান, তুমি ঘোড়ার ডিম।
তুমিও মরার পরে যেই তিনখান কাপড়, আমারও ওই তিনখান কাপড়।
ওই বদনার পোলা কদনা, কদম আলীর পোলা সোমেদ আলী, ওরও তিনখান, তুমি এমপিরও তিনখান।
কথা কন না কেন?
মুসলমান হলে তুমি মন্ত্রীরও সাদা তিনখান, ওই যে অটো রিক্সাতে চালায় সারাদিন ঘামায়,
ওরও তিনখান।
তো বাহাদুরি করে লাভটা কি?
ঠিক না ভাই? ঠিক বলছে থাকবো ইনশাআল্লাহ। তবে একটা কথা বলি, ক্ষমতা যেই আল্লাহ দেয় ওই আল্লাহ নেয়, কোনো সন্দেহ নেই। যদি ক্ষমতা আল্লাহ না দিত আর না নিত, ফেরাউন কিন্তু 400 বছর ক্ষমতা থাকতে পারতো না, নমরুদ 1700 বছর ক্ষমতা থাকতে পারতো না। এই 1700 বছরের মধ্যে
শয়তানের জীবনে কাশি হয় নাই, পাদও দেয় নাই।
কথা কন না কেন?
পাতলা পায়খানা হয় নাই, যেটা কইলে বুঝবেন ওইটাই কইছি, হাসেন কে?
এই মুসলমানের পোলা, জীবনে কোনদিন পাতলা পায়খানা হয় নাই শয়তানের। তাহলে হেরা দেখে রাখছে কেটা?
নবীদের পাতলা পায়খানা হইছে, নবীদের বাতের রোগ হইছে, হার্টের রোগ হইছে, ডায়াবেটিস হইছে,
ওই শয়তানের জীবনে কোনো রোগ হয় নাই।
তাহলে বুঝালাম হ্যাঁ পালছে কেটা?
কে পালছে? জোরে কর।
এমনকি আল্লাহর দোষ দেবেন?
সবই বুঝলে। তবে মনে রাখবেন, যে আল্লাহ ক্ষমতা দেয় ওই আল্লাহ নেয়। পৃথিবীর কেউ ক্ষমতায় রাখতে পারে না কেউ, যদি আল্লাহ কারো ক্ষমতা কেড়ে নেয়। কথা ঠিক না বা ঠিক? আজকে আপনি এখানে বসে আছেন, আগামীকালকে আপনি কবরে বাসিন্দা হয়ে যাবেন, কেউ আপনার রাখতে পারবে না। আমি আপনাদের সামনে
এই বেটা ফ্যান কই দিছ? তো বাতাস বাইরে এলে কেন আমি গরমে মরমুনি, আমারে ঠান্ডা কর, সব ঠিক থাকবো। গোপালগঞ্জের মানুষ এমনি চেতা। আমার শাশুড়ি শেখ হাসিনা দাস না কি চেতাটা দেয় মাঝে মাঝে।
মারহাবা বল, আরো জোরে। তুই কই তিসুর ফ্যান? যদি ওইটা দেশ তাহলে এইটা দিকে আন, এইটাই থাক, এবারে এইটাই থাক, ওইটাও আন, এদিকে কাছে আন, দুইটা দে। যেই গরমের গরম, এই গরমে পাগল ছাড়া ওয়াজ দেয়। আসলে আমিও এক পাগল, কমিটিও এক পাগল। এই ওয়াজটা ছিল কিন্তু রোজার আগে, আল্লাহ ধাক্কাইতে ধাক্কাইতে লই আইছে রোজার পরে। এমন এই ওয়াজটার উপরে এমন কোপ পড়ছে, কয়েকটা কোপ পড়ছে, একসের বাদা আর বাদা। যাই হোক, তারপরে যে কমিটি আমার আনতে পেরেছে, আল্লাহ আমাকে আনছেন, আপনি খুশি না বেজার? জোরে কর, আরো জোরে। আল্লাহ যারা আসতে কথা কয় গো বাড়ি ঘর তুমি চিনো, কি দোয়া করবো, যাওয়ার আগে লুল্লো বানাই দিও। আল্লাহ এদের সবাইকে কবুল করে নিও। আল্লাহ দেখো তুমি তাকায় সারাদিন কাজ করে আমার বাজানটা বয়ে রয়েছে। এই মানুষগুলোর চেহারার মধ্যে কেন যেন মনে হয় জান্নাতের ছাপ লাগানো আছে। আর বাংলাদেশে একটা মাত্র থানা আছে, কোনো আকারও শিকার নাই, মতলব বাস। নিজের 100, পরের ডাইচিংকে পাকা চি চি চি। কথা কন না কেন? এই লোক জন্মের সেতাম নাই মতলবের উপরে। তবে মতলবে একটা সিস্টেম আছে, মতলবের জমিন আল্লাহ ওয়ালাদের কদম লাগানো জমিন। চাঁদপুরের জমিন, হাজীগঞ্জের জমিন আল্লাহ ওয়ালাদের কদম অনেক লাগছে। এই যে গতকালকে চরমোনাই আল্লাহর কুতুব আসছিলেন, আল্লাহর কুতুব ব্যাটারি চার্জ দিয়ে থুয়ে গেছে। মারহাবা বলেন। বাংলাদেশে অনেক কোয়ালিটির পীর আছে দেখবেন, জোট গিয়া মোট গিয়া মোসালা সালার সডালা, খালি জেকের আল্লাহর বাদ দিয়ে বাপের জেকের। কথা কন না কেন? খালি বাপের জেকের। মহিলা পুরুষ একসাথে গরু ছাগল কুত্তা বিলাই লইয়া হাজির হয়। কথা কন না কেন? একটা মাত্র দপ্তর আছে, কোন মহিলা যাওয়ার কোনো আখড়া নাই, সেটা হলো চরমোনাইয়ের দপ্তর। আমি কিন্তু আবার চরমোনাইয়ের মুরিদ না, আপনি ভাইবেন না যে আমি চরমোনাইয়ের পাম দিতেছি মানে চরমোনাইয়ের মুরিদ না, যেটা হক কথাই সেটা আমি বলবো। চরমোনাই হক তরিকা, ইনশাল্লাহ বলেন, কোনো সন্দেহ নাই। এবং আল্লাহ তাকে যেই পরিমাণ টাকা দিছে ওই পরিমাণ যদি অহংকার দিত, সুবহানাল্লাহ বিহামদি। ফয়জুল করিমের আল্লাহ যে পরিমাণ টাকা দিছে, বাংলাদেশের ধনীদের যদি ওনরা তো গোপন থাকে, আল্লাহওয়ালা মানুষ গোপনে থাকে, ফুটানগিরি কম দেয়। ওই টাকা যদি আপনাকে চেয়ারম্যান শহীদুলের হইতো,
বেটা তো লুঙ্গি পরাইছে, বেটায় স্বর্ণের সুতা দিয়ে লুঙ্গি পরতে চিঙ্কি পাকা করে নাচতে বেটায়।